দেশ পরদেশের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ বিজয়ার প্রীতি এবং শুভেচ্ছা। একটা নতুন সকাল দিয়ে শুরু করলাম আজ। কলকাতার আশেপাশেই এমন অনেক জায়গা আছে যে জায়গাগুলোকে আমরা হয়তো জানি না, সেরকমই একটা জায়গায় তোমাকে আজকে নিয়ে যাব। সল্টলেকের মেট্রো স্টেশন সেন্ট্রাল পার্ক এর কাছেই রয়েছে বনবিতান পার্ক। আজকে আমাদের গন্তব্য সেইখানেই। চলো ভেতরে প্রবেশ করি। এখানে প্রবেশ মূল্য মাত্র 10 টাকা। ভেতরে ঢুকলেই চোখে পড়বে শুধু সবুজ আর সবুজ, মনটাও যেন সবুজ হয়ে যায়। যেহেতু এবার বর্ষাটা বেশিই ছিল, তাই সবুজের এত ঘনত্ব যেন গালিচা পাতা রয়েছে। কতগুলো পাখি দেখে একটু ছোট হয়ে গেলাম। চলো তোমাদের পার্কটাকে ঘুরে দেখাই। অনেকটা জায়গা নিয়ে এই পার্কটা তৈরি। এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির প্রজাপতি এবং পাখি, আর রয়েছে নানা ধরনের গাছ। সাদা ফুলগুলো দেখো কি সুন্দর ফুটে রয়েছে গাছে। আমিও মনের সুখে হাঁটতে শুরু করলাম। এখানে প্লাস পয়েন্ট হলো, তুমি যদি এখানে আসো তাহলে প্রচুর অক্সিজেন নিয়ে বাড়ি ফিরে যেতে পারবে। এমন এক এক জায়গায় এত ঘন সবুজ যেখানে সূর্যের আলো যেন প্রবেশ করতে চায় না। পথে যেতে যেতে অনেক পাখির সাথে দেখা হলো আমাদের। পাখির কলরবে পার্কটা যেন ভরে উঠেছে। সকালবেলায় মন ভালো করার জন্য এটা যথেষ্ট। দারুণ। একটা কাঠবিড়ালি আর টিয়া পাখির মধ্যে কি কথা হচ্ছিল কি জানি, আমাদেরকে দেখে ছুটে পালিয়ে গেল। জবা গাছগুলোকে দেখো কি সুন্দর জবা ফুটে রয়েছে। কত ধরনের পাখির সাথে যে আমাদের দেখা হলো সেটা বলার নয়। এই পথ ধরেই আমরা চলতে লাগলাম। এখানে একটা ঝিল রয়েছে জানো, এই ঝিলে প্রচুর মাছ রয়েছে।
মাছগুলোকে দেখো। প্রকৃতির এই সমস্ত সৌন্দর্যের কাছে সব সৌন্দর্য যেন হার মানে। এবার একটু স্ট্রেচিং করার পালা। পুজোতে অনেক খেয়েছি তো, তাই তো একটু ঝরাতে হবে। না গো, প্রত্যেকেরই ছোট কি বড় প্রত্যেকেরই একটু প্রয়োজন এক্সারসাইজ করার। আমাদের এই ব্যস্ততার জীবনে একটু সময় করে নিয়ে প্রত্যেকের দরকার একটু শরীরচর্চার। বিশেষ করে আমাদের মতো যারা 50+ মহিলা বা পুরুষ, তাদের তো প্রচণ্ডই দরকার। কেননা তাতে হয় কি, ব্লাড সার্কুলেশনটা ভালো থাকে এবং অঙ্গ প্রত্যঙ্গগুলো আমাদের সচল থাকে। তারপর এই পরিবেশের মধ্যে তোমার এমনিই ইচ্ছা করবে যেন একটু নিজেকে সচল রাখি বা একটু এক্সারসাইজ করে নিই। আমাকে দেখে তারও একটু স্ট্রেচিং করার ইচ্ছা হলো। আমরা তাই দুজনে মিলে একটু স্ট্রেচিং করে নিলাম। ব্যাকগ্রাউন্ড মিউজিক তো আছেই, পাখির কলরব, যেটা আমরা জিমে ব্যায়াম করতে গেলে বা জিমে এক্সারসাইজ করতে গেলে মিউজিক চালিয়ে এক্সারসাইজ করি, সেটা তোমাকে প্রকৃতি করিয়ে দিচ্ছে। এমন সুন্দর একটা জায়গা আমরা হয়তো অনেকেই জানি না। সে এতটাই এনার্জি পেয়ে গেল যে বলল আমি আরেকটু এক্সারসাইজ করে নিই। আমিও সেটাকে ক্যামেরাবন্দি করে নিলাম। এরপর আমি একটু পার্কটাকে হালকা জগিং করে ঘুরতে লাগলাম। কি যে ভালো লাগছিল সেটা বলে বোঝাতে পারবো না। আর এখানে আরেকটা কি, যেহেতু লোকের আনাগোনা খুব একটা বেশি নয়, তাই নিজের মতো চলো, নিজের মতো অ্যাক্টিভিটিস করো। পাশে তোমার চলছে ঝিল, ঘন সবুজ বন, পাখির কলরব, প্রচুর অক্সিজেন, আর কি চাই। শেষে যাওয়ার পথে একজনকে দেখলাম যে সূর্য প্রণাম শেখাচ্ছেন। আর যেহেতু আমার একটু ঝোঁক এই ব্যায়ামের প্রতি, আমিও ওনাদের সাথে একটু সূর্য প্রণাম করে নিলাম।
সকালবেলা এই অ্যাক্টিভিটিসগুলো করে প্রচুর এনার্জি সঞ্চয় করে বাড়ি ফিরলাম। সকালটা দারুণ কাটলো আমাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা আমাদের এই চ্যানেলটাকে প্রথম দেখো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার অন্য একটি ব্লগে। সবাই ভালো থেকো।